তুই যা বোনো, তুইও একটু খা, বটোবুড়ো খুশি হবে। তুমি তো বটবুড়োর বেস্ট ফ্রেন্ড ছিলে, বেস্ট ফ্রেন্ড তো এখনও বেস্ট ফ্রেন্ড আছো। আর এই দুষ্টুটাকে দেখো, এই এটা গোঁফটা পুড়িয়ে ফেলে, ওটাকে সরিয়ে দিতে হবে, ওদের জন্য খুবই রিস্কি ওই প্রদীপ। বটবুড়োকে ছেড়ে থাকার এক বছর হয়ে গেল, ভাবিনি কোনো দিন। আজ বটবুড়ো ওর বন্ধুদেরকে খাওয়াবে, সে কারণে সকাল থেকে রান্না বান্না করে নিচ্ছি। বটবুড়ো যখন ছিল তখন ভেবেছিলাম যে ওকে ছেড়ে যেন আমাকে থাকতে না হয়। ওকে নিয়ে খুব খুশি ছিলাম আমি, আর ও আমার লাইফ চেঞ্জিং একজন ছিল। তো ও বোনো এদেরকে নিয়ে আমি দারুণ ছিলাম, দারুণ। সেই সময়ও আমি কিছু কাজ করেছি, সেই সময়ও আমি রেস্কিউ করেছি। ডোজো এসেছে, বিনি এসেছে, তারা থাকতে শুরু করেছে। তো আমার ভরা সংসার নিয়ে আমি খুশি ছিলাম এবং আর এই কলেজে দু একজন লোডশেডিং ইত্যাদি এরা ছিল। বটা চলে যাওয়ার পরে বটা যে চলে যেতে পারে এটা আমি স্বপ্নেও ভাবিনি। মানে আমি ভেবেছিলাম যে ওদের লাইফ স্প্যান তো দশ বারো বছর, দশ বারো বছর তো কাটুক, তারপরে দেখা যাবে। মানে আমি দশ বারো বছরটাও কতটা, মানে ওকে ছেড়ে আলটিমেট থাকবো এটা আমি কোনোদিনও ভাবিনি। তো যাই হোক, ওর হঠাৎ ও এবং ওর জীবদ্দশায় ও কোনো দিন সেরকম অসুস্থ হয়নি, হঠাৎই ওর বুকে ওই ক্ষতটা হলো এবং সেটা ট্রিটমেন্ট দুবেলা অ্যান্টিবায়োটিক চললো, ক্ষতটা সেরেও গেল। তারপর হঠাৎ একদিন সকালবেলা স্ট্রোক এবং ও রাতে চলে গেল। ওর চলে যাওয়াতে আমি প্রথম বুঝলাম যে আমি কতটা সামান্য, কতটা ক্ষুদ্র, আমার হাতে যে কিচ্ছু নেই এবং লাইফটা কতটা আনপ্রেডিক্টেবল। তো সেই সময় দুটো মেন্টাল স্টেট ছিল আমার। তার প্রথমটা হচ্ছে যে আমি আর মায়া বাড়াবো না, আমি আর এদের সঙ্গে জড়াবো না, যারা যে কজন আছে আমার সাথে তারা থাকুক, ব্যাস, এর বেশি আমি আর ভাববো না, আমি এইসবের থেকে দূরে থাকবো, এই যন্ত্রণা আমি নিতে পারছি না। তো এই স্টেটটাতে আমি ছিলাম বেশ কিছুদিন, কিন্তু আমি দেখলাম তাতে আমার কোনো যন্ত্রণা কোনো লাঘব হচ্ছে না, আরও জেঁকে বসছে, আমাকে জাপটে রাখছে যন্ত্রণা, আমি কিছুতেই বেরোতে পারছি না, আমি পুরো ডিপ্রেশনে চলে যাচ্ছি। তখন দ্বিতীয় একটা ভাবনা আমার মাথায় এলো যে যতটা কাজ করা যায়, মানে এই এই যে এরা মানুষের ট্রিটমেন্ট যতটা উন্নত, চারপেয়েদের ট্রিটমেন্ট ততটা উন্নত নয়, মানে কিছুই নয়, ভারতবর্ষে তো কিছুই না, ট্রিটমেন্টের তেমন কোনো উন্নতিই হয়নি ওদের জন্য।
কাজেই ওরা মানে এই ব্যাপারটা আনসার্টেন, ওরা অসুস্থ হলে হয়তো আমি ওদেরকে বাঁচাতে পারবো কি পারবো না এই ব্যাপারটা গ্যারেন্টি দেওয়া যাবে না, যায় না আর কি। কিন্তু যতদিন ওরা বেঁচে আছে ততদিন যদি ওরা একটু খেতে পায়, ততদিন যদি ওরা একটু সুস্থ জীবন পায়, তাহলে ওদের বেঁচে থাকার চান্সটা একটু বেড়ে যায় এবং বেঁচে থাকার থেকে ভালো আর কি হতে পারে। আমি যদি এইটুকুনি করতে পারি, ওদের বেঁচে থাকাতে একটু সাহায্য করতে পারি, সেটা আমি কেন করছি না? তারপরে আমি ওদের সঙ্গে আরও বেশি জড়াই। আজকে বেশ কয়েক মাস যাবৎ আমি আরও আরও অনেক বেশি কাজ করছি, আরও চেষ্টা করছি যে ভবিষ্যতে যেন আমি শুধু এই কাজটাই করি, আমি অন্য আর কোনো কাজ না করি। কারণ এই একটি কাজ, এই একটি কাজেই আমি একমাত্র শান্তি পাচ্ছি। আমি আর কোনো কিছুতে এই শান্তি পাই না যা আমি ওদের জন্য কিছু করে, ওদের রান্না করে, ওদেরকে খাইয়ে, ওদের জন্য ট্রিটমেন্ট করে বা যা কিছু যা কিছু ওদের জন্য আমি করার ভাবনা থেকে যে শান্তিটা আমি পাচ্ছি, যে পজিটিভ ভাইবস পাচ্ছি, যে বেঁচে থাকার এনার্জিটা পাচ্ছি, এটা অন্য কোনো কিছুতে পাচ্ছি না। তাই আমি বটোবুড়ো জন্মে আমাকে একরকম জীবন দিয়েছিল, ওদেরকে চিনিয়েছিল, ওদেরকে চেনার প্রথম ধাপ ওর জন্ম, ওর আমার সাথে থাকা, এবং ও চলে গিয়ে আমাকে আরেকটা রিয়েলাইজেশনের পথে এগিয়ে দিয়েছে যে আমি কি করতে পারি, আমার হাতে যতটুকুনি আছে ততটুকুনি যেন আমি নষ্ট না করি, ততটুকুনি যেন আমি ইউজ করি ওদের জন্যই। তো সেই কাজই আমি করছি এবং ভবিষ্যতেও আমি এই কাজটাই করে যেতে চাই। আজ রাস্তায় খাওয়াতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল, যেহেতু কলেজ ছিল, কলেজ থেকে এসে সব কিছু সেরে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেল, তাই অন্ধকার হয়ে গেছে। খাও খাও সবাই, শান্তিপূর্ণভাবে খাও। যেখানে অনেক ক্ষুধার্ত থাকে সেখানে আর প্লেট দেওয়ার সুযোগ পাই না, তখন এমনিই খেতে দিয়ে দিই।
ডিমগুলো দে।
হুম, ওই কুকুরটার জন্য রাখতে হবে, ও আমাদের পেছনে এসেছিল।
হ্যাঁ, ওই নিয়ে যাচ্ছি, চ। ডিম দে ওদেরকে।
হুম, কোথায় দেবো? এখানে?
ওইখানে দিয়ে দে। হ্যাঁ,
না, না, আরেকজন ছিল না? হুম হুম,
ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
চলো চলো। কে খাবে ডিম? কে খাবে ডিম? দাঁড়াও দাঁড়াও। এদের মা ছিল বটবুড়োর বন্ধু, আজ ওদের মাও নেই, বটবুড়োও নেই। ঠিক আছে, যারা আছে তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটুকুনি। যতদিন বাঁচে যেন খুব ভালোভাবে বাঁচে, এটুকুই। ভালো হয়েছে, তিনটে ডিমই ছিল।